দুই হাজার ষোলো সালে যখন আমি প্রথম এই ইন্টারনেট জগতে বা অনলাইন জগৎ থেকে আর্ন করি, সেই অ্যামাউন্টটা ছিল ফাইভ হান্ড্রেড টাকা এবং সেটা হয়েছিল একজন ফ্রিল্যান্সার, তার সাথে আমি কাজ করতাম, টুকটাক কাজ করতাম এবং সেটা সাত দিন কাজ করার পর, কোনো একটা ক্লায়েন্টের সাত দিনের কাজ করার পর সেখান থেকে আমি পাঁচশো টাকা পাইছিলাম। তখনকার ওই পাঁচশো টাকা ইনকামের যে হ্যাপিনেসটা ছিল, বর্তমানে কিন্তু সেরকম হ্যাপিনেস নাই। আমি যদি এখন আপনাকে বলি যে আপনি ফ্রিল্যান্সিং কাজ করে এক সপ্তাহ পর বা দশ দিন পর পাঁচশো টাকা ইনকাম করবেন, তাহলে আপনার ভিতরে কোনো এক্সাইটমেন্ট কাজ করবে না। বাট আমি যদি সেম ওয়েতে বলি যে আপনি প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন ফ্রিল্যান্সিং কাজ করে, তাহলে হয়তো বা আপনার ভিতরে সেই এক্সাইটমেন্টটা কাজ করবে। কারণ আমরা এখন ফ্রিল্যান্সিং মানেই বুঝি যে আমরা প্রতি মাসে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা ইনকাম করতে পারবো ফ্রিল্যান্সিং করে। বাট এখানে একটা রিয়েলিটি চেক দিয়ে দেই, সেটা হলো সব ফ্রিল্যান্সাররা কিন্তু প্রতি মাসে এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা ইনকাম করে না। এটা কিন্তু টোটাল একটা ভুল ধারণা। সো আপনি হয়তো বা অনেক সাকসেস স্টোরি দেখছেন, বাট সেগুলো কিন্তু তুলনামূলক অনেক কম। এবং আপনি যদি মোস্টলি আপনি খেয়াল করেন, একটা প্রতিষ্ঠান থেকে যদি একশো জন বের হয়, তার ভিতরে দেখা গেলো যে দশ থেকে বিশ জন খুব ডেডিকেটেডভাবে ফ্রিল্যান্সিং কাজ করতে পারে। সেই বিশ জনের ভিতরে হয়তো বা দশ জন বা পাঁচ জন ওই লেভেলে যেতে পারে অ্যাট এ সার্টেন টাইম পর। আজকের ভিডিওতে আমি এক্স্যাক্টলি সেই রোড ম্যাপটাই দিব যে আপনি যদি ফ্রিল্যান্সিং করে মাসে এক লাখ বা দুই লাখ বা পাঁচ লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার এক্স্যাক্টলি কি রোড ম্যাপ ফলো করা উচিত। আর এই রোড ম্যাপ দেওয়ার আমি কে, আমি যদি বলি তাহলে বলবো যে আমি অলমোস্ট দশ বছর হয়ে গেছে এই ফ্রিল্যান্সিং সেক্টরে আছি এবং আমার আপওয়ার্ক থেকে যদি দেখেন বা ফাইবার থেকে দেখেন, তাহলে দেখবেন অলমোস্ট শুধুমাত্র মার্কেট প্লেস থেকে এক লাখ বিশ হাজার আর তিরিশ হাজার ডলার মধ্যে ইনকাম হয়ে গেছে অলরেডি। এবং আমি যদি আউট অফ মার্কেট প্লেস ধরি তাহলে সেটা আরও বেশি হবে। সো আজকের ভিডিওতে আমি আমার দশ বছর এক্সপিরিয়েন্স থেকে আপনাকে এক্স্যাক্টলি একটা রোডম্যাপ দিব, যে রোডম্যাপ ফলো করলে আপনি প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে এক লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। তো এটা যে সবাই পারবে এমন কিন্তু না। আপনি যদি ডেডিকেটেড না হন, আপনি যদি কন্টিনিউসলি কাজ না করে যান, আপনি যদি কন্টিনিউসলি ভালো করে একটা স্কিল না শেখেন, তাহলে কিন্তু আপনি এটা পারবেনই না। সো এটা আমি শুরুতে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। অনেকেই ভাবে যে আমি যদি বেশি ইনকাম করতে চাই তাহলে অবশ্যই আমাকে বেশি কাজ করতে হবে। এইটা কিন্তু আংশিক সত্য কথা, এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা না। কারণ অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং হার্ডওয়ার্ক ছাড়া কোনো কিছুই সম্ভব না এবং আপনি পাবেন না। বাট এটাও মাথায় রাখতে হবে যে হার্ডওয়ার্ক কিন্তু যারা জব করে তারাও হার্ডওয়ার্ক করতেছে, যারা রাস্তায় কাজ করে তারাও হার্ডওয়ার্ক করতেছে, যারা ফ্রিল্যান্সিং করতেছে বা করবে তারাও কিন্তু হার্ডওয়ার্কই করবে, রাইট? সো শুধুমাত্র হার্ডওয়ার্ক দিয়ে এখন বর্তমানে হবে না, এখানে আপনার hard work plus smart work, right, এই দুইটা একসাথে করতে হবে। হার্ডওয়ার্কও করতে হবে এবং আপনার বুদ্ধি খাটিয়ে সেখানে স্মার্ট ওয়ার্কও করতে হবে। এবং সেটা কিভাবে করবেন সেটা একটু ভালো করে বুঝিয়ে দিতেছি। যে ফ্রিল্যান্সিং যারা করে বা ফ্রিল্যান্সিংয়ের শুরুতে একটা মানুষের প্রবণতা থাকে যে আমি যে কোনো একটা স্কিল শিখে আমি কোনো রকমভাবে ক্লায়েন্ট খুঁজে কাজ করব, এইটা মোটেই করা উচিত না। আপনি যখনই ফ্রিল্যান্সিং শুরু করতে যাবেন তখন আপনি লাইফ টাইমের কথা চিন্তা না করে যে আমি দশ বছর বিশ বছর যেন ফ্রিল্যান্সিং করে খেতে পারি, এই টাইপের চিন্তা না করে আপনার একটা গোল থাকবে যে ফাইভ টু টেন ইয়ার্স যেন আমি সার্ভাইভ করতে পারি ফ্রিল্যান্সিং করে, এই টাইপের একটা স্কিল চুজ করতে হবে। তো আপনাকে ফার্স্ট মাথায় রাখতে হবে যে আমার কন্ট্রাক্ট বেস কাজ করতে হবে, আমার লোকালি কাজ করতে হইতে পারে, আমার ইন্টারন্যাশনালি কাজ করতে হইতে পারে, আমার প্রজেক্ট বেস কাজ করতে হইতে পারে। সো এই টাইপের কাজ যেহেতু আমার করতে হবে, যদি আমি একটা ভালো স্কিল শিখি তাহলেই আমি পারবো, আদারওয়াইজ কিন্তু আমি পারবো না। সো এই জন্য আপনার এমন একটা স্কিল চুজ করতে হবে যেটা আপনাকে হাই ভ্যালু এনে দিবে এবং সেক্ষেত্রে আপনার দেখা গেল যে কম ক্লায়েন্ট হলেও আপনি একটা ভালো অ্যামাউন্টের মানি ইনকাম করতে পারবেন। প্লাস হলো আপনি যেই স্কিলটাই শিখবেন না কেন সেটার প্রতি আপনার ফুল মাস্টার হয়ে যেতে হবে। এখন আপনি যদি বেসিক স্কিল শিখে যদি নেমে যান এবং যদি হতাশ হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু কারো কিছু করার থাকবে না, কারণ মার্কেটে যারা আছে, মার্কেটে যারা কাজ করতেছে তাদের সাথে কম্পিট করার জন্য অবশ্যই আপনার বেস্ট হইতে হবে। এবং trust me on this, market প্লেসে যারা আছে বা মার্কেট প্লেসের বাইরে যারা কাজ করতেছে তাদের almost seventy to eighty percent মানুষ তারা এক্সপার্ট না। সো এই জায়গায় বিশাল বড় একটা অ্যাডভান্টেজ পাবেন যদি আপনি একটা পার্টিকুলার ক্ষেত্রে যদি এক্সপার্ট হন, তাহলে ফার্স্ট অ্যাডভান্টেজটাই আপনি পেয়ে যাচ্ছেন যে আপনি একজন এক্সপার্ট। সো আপনার ক্লায়েন্ট খুঁজতে হবে এখন জাস্ট আপনার কাজটা যখন শেষ হয়ে যাবে তখন আপনার সেকেন্ড কাজ থাকবে শুধুমাত্র ক্লায়েন্ট খোঁজা, আর কোনো আপনার প্রবলেম থাকবে না। আর এখন মেইন যে কনসেপ্টটা সেটা হলো আপনি স্কিল কিভাবে চুজ করবেন এবং কোন স্কিলটা চুজ করবেন। এবং স্কিল চুজ করার ক্ষেত্রে আমি অবশ্যই বলি, সবাইকেই বলি মোস্টলি, যে আপনাদের নিজেদের কনসেপ্ট থেকে চিন্তা করতে হবে, রিসার্চ করতে হবে, দেন আপনার ডিসাইড করতে হবে। এবং অবশ্যই সেটা কোনো একটা হাই স্কিল হইতে হবে যেটার ভ্যালু মোটামুটি বেশি মার্কেটে এবং সেটা সবাই শিখতে পারে না এবং সেখানে সবাই এক্সপার্টও হইতে পারে না। এখন আপনি যদি ডাটা এন্ট্রি এখন শিখতে বসেন বা এমন একটা সিম্পল স্কিল শিখেন যেটার ভ্যালু তেমন একটা নাই বা যেটার মার্কেট ভ্যালু বা ফিউচারে তেমন একটা আপডেট হবে না হয়তো বা, বা ফিউচার আপনার তেমন কোনো একটা ভ্যালু দেবে না, সেই সব স্কিল শিখলে কোনো লাভ নাই। সো আমি যদি এখন আপনাকে কিছু স্কিলের কথা বলি, যেমন ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এটার ভিতরে যদি আপনি ওয়ার্ডপ্রেস শিখতে পারেন, শপিফাই শিখতে পারেন, আপনি উইক্স শিখতে পারেন, আপনি এছাড়া যে অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারেন, ভিডিও এডিটিং শিখতে পারেন, এসইও শিখতে পারেন, আর ডিজিটাল মার্কেটিং অনেক সেক্টর আছে। এখন এই সব যে সেক্টর আছে এগুলোর ভিতরে কিন্তু বাজেটটা একটু ভ্যারি করবে। যেমন আপনি যদি এসইওর কাজ করেন, মার্কেট প্লেসে যদি আপনি ফেসবুক অ্যাডসের কাজ করেন বা গুগল অ্যাডসের কাজ করেন, তাহলে ইনিশিয়াল পর্যায়ে বাজেট একটু কম থাকে। আপনার যারা কাজ করে এইসব মার্কেটে আপনি একটু কথা বলে দেখবেন যে ইনিশিয়াল পর্যায়ে কিন্তু তাদের বাজেট একটু কম থাকে। সো এই টাইপের কাজ হলে আপনার বেশি ক্লায়েন্ট লাগবে, তখন কিন্তু আপনি কম ক্লায়েন্ট দিয়ে কখনোই পারবেন না। সো তখন আপনার বেশি ক্লায়েন্ট প্রয়োজন হবে। আবার যদি আপনি ওয়ার্ডপ্রেস শিখেন, শপিফাই শিখেন, মানে এইসব কাজের ক্ষেত্রে কিন্তু একটা প্রজেক্টে দেখা গেল যে two hundred dollar, three hundred dollar, five hundred dollar, thousand dollar পর্যন্ত চলে যায়। সো মিনিমাম আপনি হান্ড্রেড ডলার বা টু হান্ড্রেড ডলার দিয়ে শুরু করতে পারবেন আপনি যদি ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট রিলেটেড কোনো একটা স্কিল শিখেন। সো এই টাইপের স্কিল আপনি অনেকগুলো পাবেন, সেটা নিয়ে রিসার্চ করবেন, সাত দিন সময় নেন, আট দিন সময় নেন, ভালো করে রিসার্চ করেন, দেন আপনি একটা চুজ করতে হবে, দেন সেটা নিয়েই আপনার ফুললি কাজটা শিখে মাস্টার হয়ে যেতে হবে। এবং সেখান থেকে যদি মাস্টার হয়ে যান, তারপরের যে স্টেপটা সেটা হলো আপনার এই স্কিল নিয়ে আপনার একটা পোর্টফোলিও বিল্ড করতে হবে এবং সেটার ক্ষেত্রে আপনার ওয়েবসাইট হইতে পারে, আপনার ফাইবার, আপওয়ার্ক, যত মার্কেট প্লেস অ্যাকাউন্ট আছে আপনার জানা মতে, এবং মেইনলি আমি বলবো ফাইবার আপওয়ার্ক হলেই এনাফ। তারপরে আপনার যেতে হবে আউট অফ মার্কেট প্লেসে। সো যারা আসলে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চায় তাদের জন্য আমাদের স্কিলশিখি ডট কম একটা কোর্স আছে, যেখানে এক্স্যাক্টলি বেসিক টু অ্যাডভান্স এবং সেখানে লাইভ প্রজেক্ট করে দেখানো হয়েছে। এই কোর্সটাতে যারা এনরোল হবে তাদের জন্য আমাদের লাইফ টাইম সাপোর্ট অ্যাভেলেবেল আছে এবং প্রতি মাসে আমি নিজেই লাইভ সাপোর্ট ক্লাস নিয়ে থাকি। এবং এই কোর্সটার ভিতরে শুধুমাত্র আমি ওয়ার্ডপ্রেসটা শেখাই নাই, আপনি ফাইবার আপওয়ার্কে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট সাজাবেন, কিভাবে আপনি কাজ নামাবেন, এভরিথিং সেখানে কভার করা আছে। প্লাস হলো আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে কাজ নামাবেন, কোন কোন টিপস ফলো করে আপনি কাজ নামাবেন বা কি ওয়েতে নামাবেন, এক্স্যাক্টলি একটা প্রপার গাইডলাইন সেখানে দেওয়া আছে। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এনরোল হতে পারবেন। সো যখন আপনার একটি স্কিল মেনলি রেডি হয়ে যাবে এবং সেখানে আপনার একটা পোর্টফোলিও বিল্ড হয়ে যাবে, সেটা হতে পারে একটা ওয়েবসাইট বা সেটা হতে পারে বিহান্স পোর্টফোলিও, যেটাই হোক না কেন, যখন সেটা রেডি হয়ে যাবে দেন আপনার অনলি ওয়ান কাজ থাকবে, সেটা হলো কাজ খোঁজা। এখন এই কাজ খোঁজার ক্ষেত্রে একটা কোশ্চেন থাকে যে ভাই আমি ক্লায়েন্ট কবে পাবো? অনেকে আছে দেখা গেলো মাসকে মাস ট্রাই করে যায়, মাসকে মাস তারা কভার লেটার সেন্ড করে যাচ্ছে, বাট কাজ পাচ্ছে না। এবং তাদের একটা কোশ্চেন থাকে, ভাই আমি এত কাজ নামাচ্ছি বা আমি এত চেষ্টা করতেছি বাট কাজ তো নামতেছে না। এইটার ক্ষেত্রে প্রথম কোশ্চেন হলো যে আপনি কি প্রপারলি কাজ নামাতে পারতেছেন কিনা বা আপনি প্রপারলি ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে পারতেছেন কিনা। সো এখন যদি আপনি ক্লায়েন্টের সাথে প্রপারলি কমিউনিকেট না করেন তাহলে কিন্তু ক্লায়েন্ট আপনার সাথে কমিউনিকেট করবে না এবং সে আপনাকে কাজটা দিবে না। সো প্রথমে তো আপনার কথা বলা শিখতে হবে যে আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলবেন বা কিভাবে ক্লায়েন্টকে কনভিন্স করবেন। এবং এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের কোর্সের ভিতরে এক্স্যাক্টলি গাইডলাইন দেওয়া আছে। এবং এছাড়াও যারা আসলে ইংরেজিতে মোটামুটি দুর্বল এবং ইংরেজিতে দুর্বল না হলেও অনেকে আছে দেখা গেলো যে ক্লায়েন্ট কমিউনিকেশনটা ভালোভাবে পারে না, তাদের জন্য আমার একটা বই বের হয়েছে, সেটা হলো the dollar conversation, যেখানে এক্স্যাক্টলি ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেট করে আপনি যে কোনো একটা পার্সনকে পটিয়ে আপনার ক্লায়েন্ট বানাবেন বা কিভাবে আপনি কমিউনিকেশনটা করবেন, বইটাতে আমার এক্স্যাক্টলি ওইভাবেই দেওয়া আছে যে আপনি কিভাবে ফাইবারের ভিতরে বায়ার রিকোয়েস্ট থেকে শুরু করে আপনি কিভাবে কমিউনিকেট করবেন, আপওয়ার্ককে কিভাবে আপনি বিট করবেন বা কোন ওয়েতে আপওয়ার্ককে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবেন, বা আপনি ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, ডাইরেক্ট ক্লায়েন্ট বলেন, বা আপনি কোল্ড ইমেলে কিভাবে কমিউনিকেট করবেন, এই প্রপারলি যে কমিউনিকেশন সিস্টেমটা ফ্রিল্যান্সার হিসাবে বা আপনি যদি বিজনেসও করে থাকেন সেক্ষেত্রেও এটা অনেক কাজে দিবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে সরাসরি রকমার এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনি বইটা পারচেস করতে পারবেন। সো এখন কথা হলো যে ক্লায়েন্ট কমিউনিকেশনটাও যখন আপনার প্রপারলি শেখা হয়ে যাবে, দেন আমার ওয়েটা কি, দেন আপনার একটা রুল ফলো করতে হবে, যে রুলটা আমি মেনলি ফলো করি এবং আমি মোটামুটি সবাইকে এই রুলটা ফলো করতে পারি, সেটা হলো sixty thirty ten rule. Sixty thirty ten rule. এবং এই রুলটা অ্যাকচুয়ালি কি?
আপনার প্রথম ষাট দিন বা দুই মাস আপনার সময় দিতে হবে একটা স্কিল প্রপারলি শেখার জন্য এবং সেটার ভিতরে আপনার একটা পোর্টফোলিও মেক করার জন্য। এখন অনেক স্কিল আছে যাতে আরও বেশি সময় লাগে, বাট মোস্টলি যেসব স্কিল আপনি শিখতে চাচ্ছেন সেক্ষেত্রে যদি আপনি একটু ডেডিকেটেডভাবে সময় দেন তাহলে দুই মাসের বেশি কখনোই আপনার সময় লাগবে না এবং সেক্ষেত্রে আপনার কাজ শেখার পাশাপাশি আপনি সেখানে একটা ভালো পোর্টফোলিও তৈরি করতে হবে। এবং বাকি যে তিরিশ দিন আছে সেক্ষেত্রে আপনার market place, Fiverr, Upwork, Facebook, Instagram, Twitter, LinkedIn, আরও যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, নিজের ওয়েবসাইট, এই সব কিছু আপনার কাজের কেন্দ্রিক। সেখানে আপনার সব প্রোফাইলগুলো তৈরি করতে হবে আর সেখানে এক্স্যাক্টলি তিরিশ দিন আপনাকে প্রতিদিন কন্টেন্ট মেক করে ছাড়তে হবে। আপনি ফাইবার আপওয়ার্ক তো আর কন্টেন্ট মেক করতে পারবেন না, সেখানে বিট করতে হবে, বাট আদার যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে বা আপনার ওয়েবসাইট আছে সেখানে আপনার প্রপারলি তিরিশ দিন কন্টিনিউসলি পোস্ট করে যেতে হবে। আপনি যদি কন্টেন্ট মেক করতে পারেন, ভিডিও কন্টেন্ট, তাহলে আরও বেটার। যদি না পারেন তাহলে পোস্ট করে যান, কোনো একটা ছবি দিয়ে পোস্ট করেন, আপনার কাজ রিলেটেড পোস্ট করেন এবং তিরিশ দিন আপনার একটা এঙ্গেজমেন্ট থাকতে হবে। দেন বাকি যে দশ দিন এটা আপনার খেয়াল রাখতে হবে যে আপনার ক্লায়েন্ট কনভারসেশন বা ক্লায়েন্ট কমিউনিকেশন এই জিনিসগুলো ভালো করে আয়ত্তে এনে দেন ক্লায়েন্টকে আস্তে আস্তে রিচ আউট করতে হবে। এবং এই সিক্সটি থার্টি টেন ডেজ যদি আপনি ফলো করেন সেটা অলমোস্ট হবে আপনার তিন মাস দশ দিন। এবং তিন মাস দশ দিন আপনি যদি প্রপারলি ডেডিকেটেডভাবে সময় দেন তাহলে তারপর থেকে আপনার কাজ আসা শুরু করবে। তো একটা ক্লায়েন্ট থেকে যদি আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে দশটা ক্লায়েন্ট থেকে এক লাখ টাকা ইনকাম হয়ে যাবে। এবং এটা অবশ্যই আপনার তিন মাস পরেই যে হবে এমনটা না, বাট আপনি যদি তিন মাস দশ দিন পরে আপনি যখনই ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন সেক্ষেত্রে আপনাকে কাউন্ট করতে হবে এক্স্যাক্টলি যে আমি প্রতি মাসে কয়টা ক্লায়েন্ট নামাবো। এখন এই প্রথম তিন মাস দশ দিন আপনাকে শুধুমাত্র আপনার কাজ, আপনার প্রোফাইল, আপনার যে ডেডিকেশন লেভেলটা এটা শো করতে হবে ফার্স্ট অফ অল। তারপরে আপনার ক্লায়েন্ট পাওয়ার জন্য যা যা করার দরকার সেগুলো ট্রাই করতে হবে। এখন এটা করার জন্য আমার কিছু ফ্রি গাইড আছে যেখানে আমি বলছি যে ফেসবুক থেকে কীভাবে ক্লায়েন্ট নামাবেন, লিঙ্কডইন থেকে কীভাবে কাজ নামাবেন, আপনি ডাইরেক্ট ক্লায়েন্ট কীভাবে খুঁজবেন, কোল্ড ইমেল করে কীভাবে খুঁজবেন। সো এইটা জাস্ট কিছু ফ্রি ভিডিও আমি ইউটিউবেই দিয়ে রাখছি, সো এগুলো আপনারা ফলো করতে পারেন। এবং এছাড়াও এটার যে প্রিমিয়াম ভার্সনগুলো আছে সেগুলো কিন্তু আমার কোর্সে দেওয়া আছে এবং সেগুলো যদি ফলো করে আপনি তারপরে আগাতে থাকেন এবং কন্টিনিউসলি আপনি চালিয়ে যান, দেন আমি বলবো যে আরও তিন মাসও যদি আপনি সময় নেন, নেক্সট তিন মাস, তারপর থেকে আপনি প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করা এইটা তেমন একটা বড় বিষয় হবে না। সো প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করা এটা আপনার একটা ফার্স্ট মাইল ফলক হওয়া দরকার, বাট এটা কিন্তু আপনার গোল হওয়া দরকার না যে আমি শুধুমাত্র এক লাখ টাকা ইনকাম করব। কারণ অনেক ফ্রিল্যান্সার আছে যারা প্রতি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে বা প্রতি মাসে দশ লাখ ইনকাম করতেছে। সো আপনার যদি এটাই গোল থাকে যে আমি শুধুমাত্র এক লাখ টাকা হলেই হবে, তাহলে কিন্তু আপনি বেশি দিন টিকতে পারবেন না। এটা জাস্ট আপনার স্টার্টিং একটা মাইল ফলক এবং এইটা ধরেই আপনি কাজ করে যাবেন এবং এটা যখন আপনি আস্তে আস্তে বিস্তার করবেন, বড় করবেন, দেন আপনি এখান থেকে একটা ভালো অ্যামাউন্টের মানি ইনকাম করতে পারবেন। এবং সেটা করার জন্য অবশ্যই আপনার আরও অনেক কিছু করতে হবে, আপনার টিম বানাতে হবে, আপনার কন্টিনিউসলি কাজ নামিয়ে যেতে হবে, আপনার কাজ ডেলিভার দিতে হবে পারফেক্টভাবে। সো প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনার এভরিথিং কানেক্টেড। আপনি যদি কাজ ভালো না করে করেন তাহলে আপনি ক্লায়েন্ট দশটা পেলেও লাভ নেই। আপনি কাজ যদি জমা না দিতে পারেন তাহলে ক্লায়েন্ট আপনাকে ব্যাড রিভিউ দিয়ে চলে যাবে, আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনার মার্কেট প্লেস অ্যাকাউন্ট শেষ, একটা ব্যাড ফিডব্যাক পড়ে গেলে। সো এইটার জন্যই আমি যে ওয়েগুলো বললাম, এটার প্রতিটা ধরে ধরে আপনি যদি এক্স্যাক্ট ওয়েতে এই রোডম্যাপটা ফলো করে শুরু করেন তাহলে আপনার ফ্রিল্যান্সিং করে অ্যাটলিস্ট আপনার মাসে লাখ টাকা ইনকাম করা খুব একটা বেশি কঠিন কিছুই না এবং এটা আপনি খুব ইজিলি পারবেন। সো যারা আসলে দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং করব এটা ভাবছিল, তাদের বর্তমান কন্ডিশনকে তারা একটু কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমি আপনাকে অবশ্যই এটা বলবো যে যারা এক্স্যাক্টলি করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তারা শুরু করে দেন, বসে থাকেন না, সময় নষ্ট করেন না, কালকে শিখবো, পরশু শিখবো, আমি দুই মাস পরে শিখবো, পাঁচ মাস পরে শিখবো, করার দরকার নাই। জাস্ট শুরু করে দেন, ঘাটা শুরু করে দেন, যেমন রিসার্চ করা শুরু করে দেন, আজাইরা সময় নষ্ট না করে আপনারা শুরু করে দেন। অনেক মানুষ আছে সারাদিন ফেসবুক স্ক্রল করার টাইম পায়, ইনস্টাগ্রাম স্ক্রল করার টাইম পায়, বাট তারা ফ্রিল্যান্সিংয়ের কথা বললে আমি ছয় মাস পরে শুরু করব, আমি এক বছর পরে শুরু করব। এক বছর পর আপনার মতো এরকম আরও দশ হাজার মানুষ বের হবে যারা এক্সপার্ট এবং তারাও আপনার কম্পিটিটর হবে। So don't waste your valuable time and just শুরু করে দেন।